বিভাগীয় স্টাফদের সমন্বয়ে একটি রেডিং পার্টি গঠন করে টিয়াখালী যাত্রা করেছিল হাইওয়েতে। আমরা তার পিছু ধাওয়া করি, তাকে ধাওয়া করতে করতে
খাওয়া আছে।
আমি রাসেল, চাইনিজ কোম্পানির দোভাষী, ওরিয়েন্টাল পার্ল কোম্পানির দোভাষী। চাইনিজ বসের নাম ওমর ফারুক। ওখানে যে এখানে যা কিছু জব্দ হয়েছে এগুলো আমি জানতাম যে এগুলো এনার্জি ড্রিঙ্কস।
ব্যস্ত আছি, ব্যস্ত আছি, ব্যস্ত আছি। আচ্ছা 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 আচ্ছা।
তারপর পরবর্তীতে এটা যখন পটুয়াখালীতে জব্দ হয় তখন আমি জানতে পারি এটা বিয়ার।
এ সঞ্জয়, ছবি কি তুলছিল? স্টিল ছবি, স্টিল ছবি তুলছিল? স্টিল ছবি তুলছিল?
এখন এটাতে অ্যালকোহল মিক্সড আছে, যার কারণে জব্দ করা হয়েছে।
এই আসামি জন্য স্টিল ছবি তুলতে হইবে না, তারা খুলে দেখেন।
সম্পূর্ণভাবে চাইনিজ জড়িত। অ্যাকচুয়ালি আমরা তাদের জব করি, আমরা তাদের অর্ডার বাই সাপ্লাই বা অর্ডার বাই ফলো করতে হয় আমাদের, আমরা তাদের ডিউটি করি। এখন আমরা ডিউটি করেছি এবং সাথে মালের সাথে আমরা ছিলাম বলে এখন আমরা আর কি আমরাও জব্দ হয়েছি।
আমার নাম মেহেদী হাসান রাব্বি, বাড়ি কলাপাড়া। এটা হচ্ছে আমরা যে চাইনিজ কোম্পানিতে জব করি, তো এটা হচ্ছে ওই মালিকের প্রোডাক্ট। তো এই প্রোডাক্ট সম্পর্কে আমরা এর আগে কিছু জানতাম না। আমাদেরকে বলা হয়েছে এটা একটা এনার্জি ড্রিঙ্ক, এটা ঢাকা পৌঁছায় দিতে হবে, যেহেতু বস অর্ডার করছে। তো আমরা সেই অনুযায়ী ঢাকা নিয়ে যাচ্ছিলাম। ঢাকা যাওয়ার পথে পটুয়াখালীতে আমাদের আটক করা হয়। তাপবিদ্যুৎ কেন্দ্রের জেটি থেকে আমরা নিছি, জেটি থেকে এটা গাড়িতে উঠছে।
ওটা আসছিল কিসে?
এই প্রোডাক্টটা শিপে আসছে, তো শিপ থেকে গাড়িতে উঠানো হয়েছে, দেন আমরা গাড়ি থেকে নিয়ে আসছি। আমি চাইনিজের সাথে জব করতেছি এই এক বছরের বেশি হয়েছে, কিন্তু এই ধরনের এইগুলোর সাথে জড়িত এই ফার্স্ট টাইম। আমার কোম্পানির নাম ওরিয়েন্টাল পার্ল, আমি ওরিয়েন্টাল পার্লের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
চিটাগং থেকে এসে কলাপাড়া গাড়ি আনলোড করে ট্রান্সপোর্টের মাধ্যমে ট্রান্সপোর্টের মাধ্যমে ট্রিপ লেছি। তারা বলছে যে এটা চায়নার পানি যাবে, পরে পানি যাবে ওই জায়গায় পয়েন্টে যাওয়ার পরে আমাদের নামতে দেয় না, গাড়ি ব্যাগে লাগাই দিতে বলছে, গাড়ি থেকে নামতে দেয় না। পরে রাস্তায় যখন ধরা হয়েছে তখন তো দেখে এগুলো বিয়ার।
লিখে নিন। আমি মোহাম্মদ এনায়েত হোসেন, সহকারী পরিচালক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, জেলা কার্যালয় পটুয়াখালী। একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা টিয়াখালীর মোড়ে অবস্থান নেই। এই মর্মে যে পায়রা বন্দর থেকে বিপুল পরিমাণ মাদক পাচার হবে একটি কভার ভ্যানে। সংবাদদাতার সংবাদ মোতাবেক এবং তার দেখানো মতে কার্গো ভ্যানকে আমরা টিয়াখালী মোড়ে সিগন্যাল দিই। আমাদের সিগন্যাল অমান্য করে সে পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করছিল। আমরা পিছু ধাওয়া নিয়ে তাকে পটুয়াখালী টোল প্লাজায় তাকে আটকাতে আমরা সক্ষম হই। সেখানে সেই কাভার ভ্যান ঘেরাও করে আটক করে সেই কাভার ভ্যান খুলে দেখি বিপুল পরিমাণ চাইনিজ বিয়ার ভিতরে রক্ষিত আছে এবং গাড়ির ভিতরে তিনজন লোক পাই আমরা। একজন বাসিরুল ইসলাম বয়স আঠাইশ, আর একজন মোহাম্মদ রুবেল মুন্সি বয়স সাতাইশ, মোহাম্মদ মেহেদি হাসান রাব্বি বয়স তেইশ। এই তিনজনকে আমরা আটক করি। সেই কাভার ভ্যান থেকে আমরা এক হাজার একশো বিশ কেস বিয়ার, যার প্রতিটি কেসে চব্বিশ পিস করে ছাব্বিশ হাজার আটশো আট আশি ক্যান বিয়ার উদ্ধার ও জব্দ করি এবং ঘটনাস্থলে তিনজন আসামিকে গ্রেপ্তার করি এবং সেই কভার ভ্যান আমরা আটক করি। আটককৃত আসামিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের সংশ্লিষ্ট ধারায় একটি নিয়মিত মামলা রুজু হবে। এই অভিযানটা করা হয়েছে পটুয়াখালী কলাপাড়া উপজেলার সম্মানিত ইউনো মহোদয়ের সার্বিক নির্দেশনায় এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পটুয়াখালী খ সার্কেলের পরিদর্শক জনাব কবিরুল হাসানের নেতৃত্বে এই অভিযানটি পরিচালিত হয়। মামলা দায়ের পরে এ আলামত কোত্থেকে আসছে, কোথায় যাবে এবং এর সাথে কারা কারা জড়িত, আমরা সার্বিক বিষয়টি আমাদের তদন্তে বেরিয়ে আসবে। তদন্ত অনুযায়ী আমরা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। এটা একটা চাইনিজ বিয়ার, সিং তাও চাইনিজ বিয়ার, ক্যানের উপরে আছে অ্যালকোহল আট লেখা আছে, সম্পূর্ণ নিষিদ্ধ এবং অবৈধ। তারপরে এটাকে আমরা বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে, এটাকে তো আমরা কেমিক্যাল টেস্ট করাবো। কেমিক্যাল টেস্টের যে রিপোর্ট আসবে, রিপোর্ট অনুযায়ী আমাদের পরবর্তী তদন্ত কার্যক্রম গ্রহণ করা হবে। সমুদ্রপথে ইয়াবা এবং বিয়ার এবং মদ সমুদ্রপথে কলাপাড়ায় আসে, এই সংবাদ আমাদের কাছে আছে। সেই সংবাদের ভিত্তিতেই আমরা সংবাদ যাচাই বাছাই করে আমরা এই অভিযান করতে সক্ষম হয়েছি। আপনারা সকলেই জানেন, মাননীয় প্রধানমন্ত্রী মাদকের বিরুদ্ধে অনেক আগেই জিরো টলারেন্স নীতি জারি করেছিলেন। সেই নীতি বাস্তবায়নে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নেতৃত্বে এবং নির্দেশনায় আমাদের এই অভিযান চলমান রয়েছে, ভবিষ্যতে অভিযান চলমান থাকবে।
যে মাদকের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্সে রয়েছি, তারই ধারাবাহিকতায় আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কলাপাড়া এবং পটুয়াখালী তারা আজকে সারা রাত বিভিন্ন সোর্স থেকে প্রাপ্ত সংবাদের ভিত্তিতে তারা এই অভিযান পরিচালনা করেছে। উপজেলা প্রশাসনের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে তারা একটি যুগান্তকারী পদক্ষেপ এবং একটি অভিযান মূলত সফল করতে পেরেছে। আমরা এখানে যে একটি বড় কাভার্ড ভ্যান ভর্তি যে বিয়ারগুলো দেখতে পাচ্ছি, এগুলো সম্পূর্ণই অনুমতিবিহীন এবং এগুলো হাই মাত্রার অ্যালকোহল, এগুলোর কোনো অনুমোদন নেই, সম্পূর্ণ অবৈধভাবে এটি দেশে প্রবেশ করেছে। এই বড় একটি চালান এটি আটক করতে সক্ষম হয় অবশ্যই সম্পূর্ণ কৃতিত্বের দাবিদার আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আমরা এরপরে বিধি মোতাবেক এই যে জব্দকৃত মাদকগুলো রয়েছে সেগুলোর ডিসপোজাল করব এবং তিনজন আসামি আটক হয়েছে ইতিমধ্যে, তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা হবে। আমরা নিয়মিত অভিযান পরিচালনা করি, আমাদের মোবাইল কোর্ট, আমাদের থানা পুলিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আমরা ছোটোখাটো কিছু মাদকের আগে উদ্ধার করেছি, বিশেষ করে এগুলো স্থানীয় প্রকৃতির, যেমন গাঁজা, পর্যটন এলাকা হওয়ার কারণে কিছু বিয়ার আটক হয়েছে। এই বিপুল সংখ্যক এর আগে পটুয়াখালীর ইতিহাসে হয়নি এমনটি আমরা জেনেছি। তবে আমরা মনে করছি যে এটি নিয়মিত মাদকের চালান নয়, এটি হয়তো অন্য কোনো বিশেষ উদ্দেশ্যে এখানে আসতে পারে। মাদকদ্রব্য অধিদপ্তর এখানে খুবই সক্রিয় রয়েছে। এখানে যারা বিদেশিরা কর্মরত তারা অনুমতি নিয়েই কর্মরত এবং বাংলাদেশের উন্নয়নের অংশীদার তারা, তারা যদি প্রয়োজনে তো অনুমতি নিয়েই এগুলো সরবরাহ করতে পারে।